লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা ওয়া জিদনি ফাহমা। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরের সুজুদ আদায় করি। তার নিজের শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে আজকের এই মজলিসকে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগে থেকে ঘোষণা দেওয়া হয়েছে আজকের আলোচ্য বিষয় সম্পর্কে। আলোচ্য বিষয় মুসলিম জাতির অধঃপতনের কারণ এবং ইসলামী শিক্ষার গুরুত্ব। এই আলোচ্য বিষয়ের উপরে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু আদেশ, কিছু নিষেধ, কিছু উপদেশ, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, কিছু কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে যে কথাগুলো এই মুহূর্তে বের হবে প্রত্যেকটা কথা কল্যাণকর তুমি আমাদের জবান থেকে বের করার তৌফিক দান করো, সেটা বলি আমিন। সম্মানিত সুধী, গোটা বিশ্ব জগতে আজকে আমরা যখন কোনো আলোচনার বিষয় নির্ধারণ করি যে কি বিষয়ে মানুষকে আজকে শিক্ষা দেব, কি আপনাদের শেখাবো, এটা নিয়ে নিজেরা দ্বিধার মধ্যে পড়ে যায়। কেন মুসলিম জাতির আজকে এমন কোনো জায়গা নেই যে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। আজকে আমরা এই মুহূর্তে কত চমৎকার করে বসে এখানে বসে আমরা আলোচনা শ্রবণ করছি। আমরা সকলে পূর্ণ তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করে এসেছি, অথবা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার নিজের যে বিছানা সেখানে গিয়ে ঘুমিয়ে থাকবো। মোটামুটি আমরা অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক আছি এবং ভালোভাবেই আমরা জীবনটাকে পরিচালনা করছি। কিন্তু দীর্ঘ 18টা মাস ফিলিস্তিনের মুসলিমদের উপরে নির্যাতন চলছে। গাজা শহর একদম পুরোটাকে ধ্বংস করে দিয়েছে। এটা আমাদের জানা আছে না নাই? কথা বলেন। গাজা শহরটাকে পুরোটা ধ্বংস করে দিয়েছে। হিরোশিমা নাগাসাকি শহর যেমন জাপানে যেমন ধ্বংস করেছিল, যেখানে মানুষ বসবাসের উপযোগী ছিল না, ঠিক মুসলিম জাতির সঙ্গে আজকে গোটা বিশ্ব জগতে এমনটাই আচরণ করছে। কেন করছে? এর অনেকগুলো কারণ আছে। কেন মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত? এর অনেকগুলো কারণ আছে। দেশ মুসলিম জাতির অধঃপতনের কারণ, মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে মার খাচ্ছে, তারা আজকে নিন্দিত, তারা গোটা বিশ্ব জগতে নিন্দার ঝড়। মুসলিম জাতির দাড়ি টুপি দেখলে মানুষ আজকে মনে করে জঙ্গির সন্ত্রাসী, মনে করে কি করে না কথা বলেন। এটা আমাদের বাংলা মিডিয়াতে ছিল না। কয়েক বছর থেকে বাংলা মিডিয়াগুলো অনেকটা খেপে উঠেছে যে মুসলিম মানেই তাদেরকে জিহাদি বলে দিচ্ছে। আর জিহাদি এই শব্দটাকে মানুষ ভালো উদ্দেশ্যে ব্যবহার করে না, বরং মিডিয়াগুলো ব্যবহার করে জিহাদি মানে জঙ্গি, সন্ত্রাসী, আতঙ্কবাদী, নিরীহ মানুষকে যারা হত্যা করে, যারা পাপিষ্ঠ গুনাহগার, এদের জন্যই এখন মিডিয়াগুলো জিহাদি শব্দগুলো ব্যবহার করছে। আর পাশাপাশি এই নামের সঙ্গে মুসলিম শব্দ তারা জুড়িয়ে দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে না? আমরা কি করছি? আমরা শুধু শুনছি আর শুনে চলেছি। আমরা যে কিছু তাদের কথার প্রতিক্রিয়া জানাবো বা আমাদের যে অভিযোগে অভিযুক্ত করার জন্য সে অভিযোগে অভিযুক্ত না, এটা বলার মতো আমাদের অনেকের সাহস নেই। আমরা অনেকে বলতেও পারি না, আর বলতে চাইলেও অনেক তো আমরা ভয়ের কারণে আমরা বলি না। ভাই আছে না নাই কথা বলেন? কেন মুসলিম জাতির অধঃপতন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতির সম্পর্কে বলে দিয়েছিলেন সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নাম্বার 110, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ তোমরা জাতি। আর আমাদের মুসলিম উম্মাকে আল্লাহ অন্য অন্য উম্মতের চাইতেও শ্রেষ্ঠ করেছে। মুসলিমরা তো শ্রেষ্ঠ, এটা কথা আমরা বারবার শুনেছি। মুসলিমদের মধ্যে মুসা নবীর উম্মাহ যত সম্মানিত, তার চাইতে জেনে রাখবেন উম্মতে মুহাম্মাদি আর অনেক গুণে বেশি সম্মানিত। কেন? অনেকগুলো কারণ আছে। নবী ঈসা তিনি একজন নবী ছিলেন, তার যারা সঙ্গী সাথী সাহাবী ছিলেন তারা তার উম্মত ছিল। তো তারা উম্মত হিসেবে যতটা না মর্যাদাশীল, যতটা না তারা সম্মানিত, উম্মতে মুহাম্মাদি তার চাইতে অনেক অনেক গুণ আল্লাহ তাকে সম্মান দিয়েছে। তারপরে উম্মত আজকে মার খাচ্ছে। খাচ্ছে কি খাচ্ছে না? মার খাচ্ছি না আমরা? কেন খাচ্ছি? কেন নির্যাতন করে বিশ্ব জগতে?
জাস্ট একটা কারণ আপনার সামনে পরিষ্কার করতে চাই, যদি এই কারণটা যদি রিপেয়ার করতে পারেন, মুসলিম জাতি আবার মাথা তুলে দাঁড়াবে। আর যদি এই কারণটাকে ছোটখাটো মনে করে যদি উল্টো দিকে চলে যান, তাহলে মুসলিম জাতি সারা জীবন তারা মার খেতেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীম সূরা নূর সূরা নম্বর 24 আয়াত নম্বর 63 মিডল অংশ, আল্লাহ বলছেন আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আর ইউসিবাহুম আযাবুন আলীম। এর বাংলা যদি অনুবাদ করা হয়, আল্লাহ আমাদেরকে সকল মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলছেন আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, শোনো মুসলিম জাতি, যারা আমার নবীর আদেশকে লঙ্ঘন করবে, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারা আমার নবীর আর আমার আদেশকে লঙ্ঘন করবে। কে বলছে চাচা? কে বলছে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন। শুনে রাখো গোটা সৃষ্টি জগতের মানুষ জাতি, যারা আমি আল্লাহ যে আদেশ করেছে আমার আদেশকে যা লঙ্ঘন করবে, আমি যে আদেশ করেছি আমার আদেশকে যারা আদেশ মনে করবে না, আমি যে অর্ডার করেছি যে অর্ডারকে যারা ইগনোর করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে যারা অমান্য করবে, এবং আমার নবী যে আদেশ করেছে, যে আদর্শ দিয়েছে, আমার নবীর আদর্শের উল্টো দিক দিয়ে চলে, আল্লাহ বলছেন তুসিবাহুম ফিতনা, আমি সেই জাতিকে এই দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। কথা আমরা বুঝতে পারেননি? মুসলিম জাতি যে ধ্বংস হচ্ছে, মুসলিম জাতি যে আজকে অধপতনে পতিত হচ্ছে, এর জন্য ডাইরেক্ট আল্লাহ একটা কোরআনের কারণ বলে দিয়েছে। তার মূল কারণ এক, আল্লাহ যা আদেশ করেছে সেগুলোকে লঙ্ঘন করা। দুই, নবী যে আদর্শকে নিয়ে এসেছে এই আদর্শকে বাদ দিয়ে আমরা অন্য কোনো মানুষকে আদর্শবান নেতা হিসেবে মেনে নিয়েছি, সে যা বলছে আমরা তাই মেনে নিচ্ছি। এই জন্য আল্লাহ বলছে যদি এমনটাই হয় আনতুসিবাহুম ফিতনা, জেনে রাখো সে জাতিকে আমি ফিতনাতে জর্জরিত করে দেব। আমরা ফিতনার মধ্যে আছি না নাই? ফিতনার মধ্যে আছি, গোটা বিশ্ব জগতে মার খাচ্ছি। কোন জায়গাতে আমরা ভালো আছি মুসলিমরা? গোটা বিশ্ব জগতে পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতে আমরা মার খাচ্ছি, নির্যাতিত। কিন্তু একটা সময় ছিল যে মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে রাজত্ব করেছে। যারা ভারতবর্ষের ইতিহাস মোটামুটি জানেন, আজকে ভারতবর্ষে মুসলমানরা ভীত সন্ত্রস্ত, কখন না জানি এনআরসি করে দেশ থেকে বের করে দেয়, কখন না জানি আমার বাবার কবরটাকে দখল করে নেয়, কখন না জানি আমার মসজিদটাকে দখল করে নেয়, কখন আমার মাদ্রাসাকে তালা মেরে দিয়ে চলে যায়। এই ভয়ের মধ্যে আমরা আছি না নাই? কথা বলেন, আছি। অথচ যে দেশে আজকে আমরা বসবাস করছি, যে দেশে মুসলিমরা আজকে নির্যাতিত, নিজেদের আজকে কবরস্থানটা সংরক্ষিত না, নিজেদের মসজিদ মাদ্রাসা দরগা এগুলো সংরক্ষিত না, সবসময় ভয়ের মধ্যে আছি যে জমিকে ঠিক রাখার জন্য রাস্তাতে আমরা বের হব, বের হওয়ার অনুমতিও দেয় না। অথচ এই দেশটাতে মুসলমানরা 800 বছর ক্ষমতায় ছিল। কত বছর?
কত বছর বলেন ভাইজান? 800 বছর, একটা দুটা বছর নয়। আমি হচ্ছে মুর্শিদাবাদের মানুষ। মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা আর কুতুব মিনার বলেন, যাই বলেন, গোটা ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে মুসলিম জাতির এখনো যত আধিপত্য আছে সব জায়গাতে মুসলিম জাতির এখনো চিহ্ন পাওয়া যায়। তো তারপরেও আমাদের আজকে নতুন করে বলা হচ্ছে যে মুসলিম তোমরা ভারতের দুশ্মন, ভারতের শত্রু, তোমরা ভারতকে ভালোবাসো না, তোমরা পাকিস্তানকে ভালোবাসো। এই কথা বলে কি বলে না কথা বলেন? আমরা শুনছি, আমাদের কোনো উত্তর দেওয়ার ক্যাপাবিলিটিও নেই। ক্যাপাবিলিটি থাকবে কিভাবে যদি আপনার ছেলেকে যদি ভারতের ইতিহাস পড়াতেন? আমি ধর্মের কথা বলছি না, শুধু ধর্ম দিয়ে যদি আপনি গোটা ইসলামটাকে ডিফেন্ড করতে চান, যে ধর্ম কোরআন হাদিস পড়ে গোটা বিশ্ব জগতের যত রকম ফিতনা আছে, আন্তর্জাতিক যে জিওপলিটিক্স আছে, এদের সঙ্গে লড়াই করতে পারবেন না। আমরা এই কথা বলছি না যে আপনি শুধু কোরআন হাদিসের চর্চা করবেন। আপনি যদি আপনার সন্তানকে ভারতের ইন্ডিয়ান হিস্ট্রি ইতিহাস যদি পড়াতেন, তাহলে আপনার ছেলে চট করে তাকে বলে দিত, তোরা মুসলমানকে বলছে জঙ্গি, মুসলমানকে বলছে সন্ত্রাসী। অথচ ভারতের ইতিহাস মুসলিম জাতি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে 190 বছর ইংরেজরা এই দেশকে পরিচালনা করেছে, রাজত্ব করেছে। মুসলমানরাই ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলনে জিহাদ করে, যে জিহাদকে তোমরা আজকে কলঙ্কিত করছো, যে জিহাদ শব্দকে জঙ্গিবাদের সঙ্গে তোমরা তুলনা করছো, যখন মুসলিম জাতি জিহাদ জিহাদ করছে, এই সময় তোমরা যখন এই কথাগুলোকে নিয়ে গোটা বিশ্বের জগতের সামনে কলঙ্ক লেপন করছো, সেই সময় মুসলিম জাতি 190 বছর ব্রিটিশ আন্দোলন করেছে, তাদের বিরুদ্ধে জিহাদ বের করে দিয়েছে। এখন আপনার ছেলে তো ইতিহাস জানে না, আপনিও জানেন না, তারা এসে আপনাকে বলছে, আপনি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। আছেন না নাই কথা বলেন, আছেন তো? আমি কিছুদিন আগে দেখছি যে আমাদের ইন্ডিয়াতে ছিল এই সমস্যাগুলো, কিন্তু বাংলাতে ছিল না। বাংলাতে কয়েক বছর থেকে খুব দেখছি আমরা বিভিন্ন মিডিয়াগুলো তারা এখন নিয়ন্ত্রণ করছে, বলছে মুসলিমরা হচ্ছে ভারতবর্ষকে ভালোবাসে না, এরা হচ্ছে দেশদ্রোহী। কারণ কি হচ্ছে? কারণ ভারতবর্ষের এই মুসলমানগুলোকে যখন আমরা বলি ভারত মাতা কি জয়, তখন এই মুসলিমগুলো ভারত মাতা কি জয় বলে না। অতএব মুসলিমরা হচ্ছে জঙ্গি, মুসলিমের সন্ত্রাসী, এরা ভারতকে ভালোবাসে না। ভাই বলছে কি বলছে না? বলছে তো, সব জায়গায় শুনছেন না? আমাদেরকে বলছেন যে ভারত মাতাকে জয় বলো, আমরা বলছি না। ওই যে বন্দে মাতরম এই শব্দ বলো, আরে মুসলমানরা বলতে নারাজ, ইগনোর করছি না, আমরা এই কথা বলবো না। পাল্টা আমাদের প্রশ্ন করছে, তার মানে আপনি দেশকে ভালোবাসেন না, তার মানে আপনি পাকিস্তানকে ভালোবাসেন, দেশের আপনারা শত্রু। এই কথা বারবার আমাদেরকে শোনানো হচ্ছে। আমি ছোট্ট করে আপনাকে একটা কথা বলে দিই, যখন আপনার কাছে অভিযোগটা আসবে বারবার যে মুসলমান তোমরা কেন ভারত মাতাকে জয় বলো না, তাদের কাছে পাল্টা প্রশ্ন করেন যে দাদা ভারত মাতা কি জয় আমি বলবো কেন বলবো, কারণ দেখান। কি কারণে? যৌক্তিক কারণ, লজিক্যালি কোনো কারণ আছে, বা বিজ্ঞানসম্মত কোনো কারণ আছে, বা নৈতিক কোনো কারণ আছে? কি কারণের ভিত্তিতে ভারত মাতা কি জয় আমি বলবো? একটু আমাকে বুঝিয়ে দেন। আপনাকে সঙ্গে সঙ্গে যুক্তি দিয়ে বলবে, যে দেশে তুমি বসবাস করো, যে দেশে তুমি জন্মগ্রহণ করেছো, এই দেশের চেয়ে খাঁটি কোনো দেশ হতে পারে? হয়তো ভারতে তুমি যদি জন্মগ্রহণ করে থাকো, তো এই দেশের ভূমিকে তুমি ভারত মাতা কি জয় বলবে না তো কি বলবে? ভাই, এই উত্তর তারা দেয় কি দেয় না? এখন আমার প্রশ্ন তাদের কাছে, মিডিয়ার যারা আছে, যারা আমাদেরকে বারবার প্রেশার ক্রিয়েট করছে, তাদেরকে আমার প্রশ্ন, দাদা, যে দেশে জন্মগ্রহণ করেছি সেই দেশের কে যদি মা বলতে হয়, আর সে দেশের মায়ের যদি বন্দনা গাইতে হয়, সেই দেশকে যদি মা সম্বোধন করে যদি জয় শব্দ বলতে হয়, তাহলে আমাদের জানা মতে পাকিস্তানে কমপক্ষে কয়েক কোটি হিন্দুরা বসবাস করে, আছে না নাই? আছে না নাই? কথা বলেন। তাহলে পাকিস্তানে কোনো হিন্দু কি আজ পর্যন্ত পাকিস্তানে মাতা কি জয় এই কথা বলেছে? বলতে বলেন তাদেরকে। পাকিস্তানে যেসব হিন্দুরা আছে তাদেরকে বলেন, তোমরা তো পাকিস্তানে জন্মগ্রহণ করেছো, তোমরা তো ভারতে জন্মগ্রহণ করোনি। আর দেশের মাতৃভূমিকে যদি মাতা কি জয় বলতে হয়, তো পাকিস্তানে হিন্দু দাদারা কেন পাকিস্তানে মাতা কি জয় বলে না? কেন বলে না? বাংলাদেশে অজস্র হিন্দুরা এখনো বসবাস করে। বাংলাদেশে কোন হিন্দুকে দেখেছেন যে তারা বলছে যে বাংলাদেশ মাতা কি জয়? কথা বলেন, বলে, কথা বলেন। আচ্ছা, এগুলো বাদ দেন, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Dubai, Malaysia, Singapore, এমনকি আমেরিকা, পৃথিবীর কোন রাষ্ট্রে দেখেছেন সে রাষ্ট্রের নাগরিক তার দেশকে মা বলে? আমেরিকানকে দেখেছেন আমেরিকানরা তার দেশকে মা বলে সম্বোধন করে? না। তাহলে এই যে দেশকে মা বলা কোথা থেকে আসলো, কোথা থেকে এসেছে? এটা এসেছে মূলত হিন্দু ফিলোসফি থেকে। সনাতন শাস্ত্র দ্বারা কথা প্রমাণিত, তার জন্মভূমিকে মাতৃ সমতুল্য মনে করে, মানে যে দেশে জন্মগ্রহণ করেছে সে দেশকে মা বলেছে। তো এটা তো হিন্দু ধর্মের শিক্ষা, এটা তো সনাতন ধর্মীয় মানে শিক্ষা। তো যারা হিন্দু দাদা, তারা দেশকে যেহেতু শাস্ত্র অনুযায়ী মা বলে, তো তারা বলুক সমস্যা কোথায়? করে মুসলমান কি বলেছে যে ভারতের হিন্দুরা কখনো ভারত মাতাকে জয় বলতে পারবে না? আমরা এই কথা বলি না। তোমার ধর্মে আছে, তুমি বলো, আমার ধর্মে তো নেই যে কোনো দেশকে মা বলতে হবে। যদি তাই হতো, মুসলমানরা প্রথম তাহলে যে দেশকে মায়ের সম্বোধন করত, সেই মা তাকে জয় বলতো। মুসলমানদের নিকটে সব চাইতে হোলি ল্যান্ড সেটা হচ্ছে সৌদি আরব, মক্কা, মদিনা। এর চাইতে দামি করে মুসলমানদের ধর্ম অনুযায়ী কোন জায়গা আছে? কথা বলেন, জায়গা আছে? তো মুসলমানরা তাহলে তো সকলে বলতো, যদি কোনো দেশকে মা বলতেই হতো, তো মুসলমানরা তো আগে বলতো মক্কা মাতা কি জয়, মদিনা মাতা কি জয়। এমনকি পাকিস্তানে যারা মুসলমান আছে তাদেরকে কখনো দেখেছেন যে পাকিস্তানে মাতা কি জয় তারা বলছে? বলে না। কেন? ইসলাম ধর্মে এই থিওলজি নেই, এই থিঙ্কিং নেই যে দেশকে মা বলতে হবে। আরে ভাই, দেশ আজকে আছে, কাল না থাকতে পারে, পারে কি পারে না? কথা বলেন। এখন ভারত মাতা কি জয়, আমার প্রশ্ন, কোন ভারতের কথা বলছেন?
1947-এর আগের ভারত না পরের ভারত? 1947-এর আগে যদি ভারত হয় তাহলে পাকিস্তানও ভারতের অন্তর্ভুক্ত ছিল। তাহলে পাকিস্তানের হিন্দুরা কেন পাকিস্তান মাতার জয় বলবে না? যদি এই প্রশ্ন আমরা তুলি, তাহলে ভারত তো সম্পূর্ণ না, ভারত তখন অসম্পূর্ণ হয়ে গেছে। তাহলে বাংলাদেশ একটা অংশ ভাগ হয়ে গেছে, পাকিস্তান একটা অংশ ভাগ হয়ে গেছে, আফগানিস্তান একটা অংশ ভাগ হয়ে গেছে। গেছে কি গেছে না? কথা বলেন। তার মানে ভারত যদি মা হয়েও থাকে তো মায়ের তো অনেক অংশ অনেক কাটছাট করা হয়ে গেছে, অনেক অংশ তো পাকিস্তানে চলে গেছে, আফগানিস্তান চলে গেছে।